গাছপালা শুধু আমাদের চারপাশের প্রকৃতিকেই সুন্দর করে না, বরং ইসলামে উদ্ভিদের এক বিশেষ গুরুত্ব রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে অসংখ্যবার গাছপালার কথা উল্লেখ করেছেন। এমনকি হাদিসেও আমরা পাই উদ্ভিদের প্রতি নবীজির ভালোবাসার প্রমাণ। আপনি কি জানেন খেজুর গাছকে ইসলামে বিশেষভাবে মর্যাদা দেয়া হয়েছে? কুরআনে প্রায় ২০ বার খেজুরের উল্লেখ রয়েছে। আল্লাহ বলেন, আমি আকাশ থেকে বর্ষণ করেছি আশীর্বাদ পুষ্ট পানি, এরপর তা দিয়ে উদ্ভিদ উৎপন্ন করেছি এবং তার মধ্যে উৎপন্ন করেছি শস্য ও খেজুর গাছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে প্রতিদিন ইফতারে খেজুর খেতেন। এমনকি এক হাদিসে বলা হয়েছে, খেজুর গাছ মুমিনের মতো, যার শেকড় মজবুত, ডালপালা আকাশে উঁচু হয় এবং সে সর্বদা উপকারী। অলিভ গাছ কুরআনে একাধিকবার উল্লেখিত হয়েছে। বিশেষ করে সূরা আন-নূরে এক আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ আসমান ও জমিনের আলো, তার আলো এমন এক প্রদীপের মতো যা এক বরকতময় অলিভ গাছ থেকে জ্বলে ওঠে। অলিভ বা জলপাই শুধু খাবারের জন্যই নয়, বরং এর তেলও অনেক বরকতময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অলিভ তেল খাও এবং এটি শরীরে লাগাও, কারণ এটি একটি বরকতময় বৃক্ষ থেকে উৎপন্ন। তেঁতুল গাছ ইসলামে সরাসরি উল্লিখিত না হলেও বিভিন্ন ইসলামী চিকিৎসা পদ্ধতিতে এটি ব্যবহারের কথা পাওয়া যায়। অনেক আলেম বলেন, নবীজি প্রাকৃতিক চিকিৎসায় অনেক গাছগাছড়া ব্যবহার করতেন, যার মধ্যে তেঁতুলও একটি। জাফরান ইসলামে এক বিশেষ মর্যাদা পায়, কারণ জান্নাতের সুগন্ধের সাথে এর তুলনা করা হয়েছে। নবীজি বলেছেন, জান্নাতের মাটি হবে মেশক ও জাফরানের মতো। গাছ এটি শুধু পরিবেশের জন্য নয়, বরং এটি একটি সাদাকায়ে জারিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গাছ লাগায় এবং এটি থেকে মানুষ ও প্রাণী উপকৃত হয়, সে প্রতিবার এর জন্য সওয়াব পাবে। আপনার আশেপাশে যদি জায়গা থাকে, অন্তত একটি গাছ লাগান। এটি শুধু পৃথিবীর জন্য নয়, আপনার আখিরাতের জন্য লাভজনক হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালনা করুক, আমিন। এমনই সব মজার মজার তথ্য জানতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।